আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব অতি ছোট্ট একটি গল্প নিয়ে, এক জেলে আর একটা ছোট মাছ সম্পর্কে। এক ছিল জেলে, যে সব মাছ তার জালে ধরা পড়তো সেগুলো বেচে জীবন চলত তার। সারাদিন চেষ্টা করে জালে উঠল একটা মাত্র মাছ, তাও ছোট একটা। মাছটা খাবি খেতে খেতে প্রাণ বাঁচানোর জেলের কাছে মিনতি করল, জনাব, আমাকে দিয়ে আপনার কোনো কাজ হবে? কী দাম পাবেন আপনি আমায় বেচে? আমি তো এখনও পুরো বড় হইনি, দোহাই আপনার, প্রাণ বাঁচান আমার, আজকে আমাকে সাগরে ফিরিয়ে দিন, খুব তাড়াতাড়ি আমি অনেক বড় হয়ে যাব, বড় লোকদের ফাতে দেওয়ার মতো হয়ে যাব আমি। তখন আপনি আমায় আবার ধরে ভালো রকম লাভ তুলে নিতে পারবেন। জেলে উত্তর দিল, কবে কি পাবো তার জন্য যদি আমি এখন যা পেয়েছি তা ছেড়ে দিই, মানতে হবে আমি একটা আস্তত বুদ্ধ। দূর ভবিষ্যতের প্রচুর পাওয়ার কোনো প্রতিশ্রুতির থেকে এখনকার একটা নিশ্চিত পাওনা যত ছোটই হোক সেটা বেশি দামি। অতি ছোট গল্প হলেও কিন্তু শিক্ষণীয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।